পারে সে সব জায়গায় পারে, যে আমাদের একজন অভিনেতা বলে।
বিসি শুকায়া মনে হয় কিসমিস হইছে, পা মনে হয় একটা কবরে গেছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সব বরাবর মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে আপনাদের মাঝে। আজকের ভিডিও হচ্ছে গিয়ে তিশার ভালবাসা এবং তিশা ও মুস্তাককে নিয়ে।
লেখক না তারাই লেখক, মানে এটা আমাদের কাছে একদম ফালতু।
মুস্তাক আর তিশা কবি না হয়েও কিন্তু গল্প লিখেছে।
দেখলাম যে ওনারা বই নিয়ে আসে, তো জানা দরকার না বাপ মেয়ের স্টোরিটা কিরকম।
ওই ভালোবাসা সবার কাছে হার মানিয়েছে। আর ওই ভালোবাসার এমন তেজ, 18 বয়সের মেয়েকেও 70 বছরের বুড়ো কাকা মুস্তাক বিয়ে করেছে।
এ কি করে সম্ভব?
আপনি কি আপনার বোনকে কোনো বেকার ছেলের সাথে বিয়ে দিতে চাইবেন?
হ্যাঁ, আমার বোনকে আমি বিয়ে দেব, কিন্তু এরকম বুড়ো কাকুর সাথে বিয়ে দেব না।
ঠিক বলেছো।
তুমি তো শুধু বিয়ে করছো তুমি তার এই বুড়ো কাকার টাকার জন্যে।
টাকা ও পাখি তুমি উইরা,
ও টাকা ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি বুড়া কাকারে বিয়া করো। তিশার গান তো শুনছি, মুস্তাক কাকা এবার তুমি একটা গান করো প্লিজ।
আমি তোমার জীবনে এসেছি, উইরা এসেছি।
ভাই, পৃথিবীতে আমি অনেক লোকের গান শুনছি, এত বেসুরা।
আরে ভাই বেসুরা টেসুরা বাদ দাও, মুস্তাক কাকার বিয়া করবার মানে প্রেম করবার স্বাদ জাগছে।
ছি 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 ছি।
তা না হলে কি আর বুড়া বয়সে বিয়া করে?
তাও সত্য।
বিসি শুকায়া মনে হয় কিসমিস হইছে, পা মনে হয় একটা কবরে গেছে, তারপরও প্রেম করার স্বাদ মিটে নাই। ওই কথায় আছে না, বানর বুড়া হলো গাছ বাবা ছাড়ে না,
আমায় পাগল করেছো রোজ বিকেলে।
ঠিক তেমনি ভাবে হলো মুস্তাক কাকার। কচি মেয়ে দেখছে মানে হুশ সামালতে পারে নাই। আর তিশা আপু তোরে বলতাছি, মানে প্রেম করবি ভালো কথা, একটা ইয়াং জেনারেশন ছেলে দেখে প্রেম কর, এরকম একটা বইরা একটা খাটাস মুস্তাকের সাথে বিয়ে করলি। আর তোদের কথা কি বলবো, তোরা মেয়ে মানুষ ছলনাময়, আর কি বলবো, এটা বাংলাদেশ, এখানে সবই সম্ভব। বুড়া কচি মেয়েকে বিয়ে করে, কচি মেয়ে বুড়া বেটাকে বিয়ে করে, এমন অনেক ঘটনা ঘটে। কিন্তু পাবলিক তোদেরকে কিছুদিন ধসবে, ভাইরাল করবে, তারপরে তোরা সোজা হয়ে যাবে।